Welcome everyone, আজকের ক্লাসে আমরা আলোচনা করব এল ও ভি ই এর উচ্চারণ লোভ নাকি লাভ, কোনটা? কারণ আমরা জানি ভাওয়েল দেখলে রুলস চেক করতে হয়, এখানে ও ভিসিবি রুলে আছে, তাহলে লোভ হওয়ার কথা, বাট এর উচ্চারণ লাভ হচ্ছে। কেন হচ্ছে? এর জন্য আমাদের জানতে হবে যে ও এর জন্য আকার সাউন্ড কখন হয়। আমরা এই সাউন্ডটা জানি না, তাই ইংরেজি রিডিং পড়তে গিয়ে বারবার ভুল হয় এবং অনেক অনেক করে ভুল হচ্ছে। যাদের এখানে ভুল হচ্ছে আমি তাদেরকে বলবো পুরো ক্লাসটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখো, তাহলে আর ভুল হবে না। যেমন দেখো ডি ও ভি ই এর উচ্চারণ কি হবে, ডাব নাকি ডব, কোনটা? কারণ আমি একটা জিনিস বলেছি, যে কোনো ইংরেজি ওয়ার্ড দেখা মাত্র সেখানে ভাওয়েল খুঁজে বার করবা। যেমন এখানে দেখো ও, ও হচ্ছে ভাওয়েল, তার মানে আমরা জানি ভাওয়েল থাকলে সেখানে রুল চেক করতে হয়। যেমন o vowel তাই এর জন্য ভি, ভি কনসোনেন্ট তাই এর জন্য সি, ই ভাওয়েল তাই এর জন্য ভি, তার মানে ভি সি ভি, এই ভাওয়েলটি ভিসিভি রুলে আছে। আমরা সবাই জানি ভিসিবি রুলে লং সাউন্ড হয়। এবার ও এর লং সাউন্ডটা কি? ও এর লং সাউন্ড হচ্ছে ওকার, ও এর লং সাউন্ড হচ্ছে ওকার এবং শর্ট সাউন্ড ও। আমাদের শর্ট সাউন্ডটা লাগবে না, কারণ এখানে ভিসিবি রুলে আছে, তাই লং সাউন্ড হবে। এবার দেখো শেষে আরেকটি ভাওয়েল আছে ই, শেষের ইটা সাইলেন্ট থাকবে। এটা আমরা সবাই জানি যে কোনো শব্দের শেষে যদি ই থাকে সেটা সাইলেন্ট থাকে। চলো এবার উচ্চারণ করো। ডি, ডি এর জন্য ডো, ও, ও এর জন্য ওকার, আমরা এক্ষুনি পেলাম, তাহলে বসিয়ে দাও ডোয়ে ওকার। ভি, ভি এর জন্য ভো এবং শেষে ই আছে, এই ইটা সাইলেন্ট, তাহলে কি হলো ডি ও ভি ই ডব না, তাহলে রুলস অনুযায়ী আমাদের হলো ডব। আমরা এরকমই ভুল করি, তাই আমাদের ভুল হচ্ছে। এবার কোশ্চেন হচ্ছে কেন? আমাদের জানতে হবে ও এর জন্য আকার সাউন্ড কখনো হয়। আর এই জিনিসটাই আমি খুব ভালো করে বুঝিয়ে বলে দিয়েছি। যদি পুরো ক্লাসটা স্কিপ না করে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি জীবনে আর কোনোদিনও ভুল করবে না। ও এর জন্য আকার সাউন্ড কখন হচ্ছে আমাদের নিয়ম জানতে হবে। নিয়মটি হচ্ছে ও এর পরে আমি যদি চারটি লেটার এন, ইউ, ভি ই বা টিএইচ এই চারটি লেটারকে খুব ভালো করে মনে রেখে দাও। যদি ও এর পরে এই চারটার যে কোনো একটি থাকে তাহলে আমি ও এর জন্য আকার সাউন্ড করব। মানে মানে হচ্ছে আমি যেই চারটি লেটার বললাম ওটাকে এখানে আবার লিখেছি, কেন এক্ষুনি বুঝতে পারবা। চলো একটা এক্সাম্পল নিচ্ছি, যেমন ডি ও ভি ই এর উচ্চারণ ডাব কেন হবে? একটা কথা মনে রাখবা, যে কোনো ওয়ার্ডে যদি ভাওয়েল ও থাকে ও এর জন্য আকার সাউন্ড হচ্ছে কিনা এই জিনিসটা প্রথমে আমাদের চেক করতে হবে। কি করে? ও যেখানে থাকবে তার ডান পাশে চেক করব। তার ডান পাশে যদি এন, ইউ, ভিই বা টিএইচ এর চারটির যে কোনো একটি যদি থাকে তাহলে ও এর জন্য আকার সাউন্ড হবে। এবার চলে আসো এখানে, এখানে দেখো ও এর পরে কি আছে? ভিই। এবার উপরে খুঁজো ভিই কি আমার আছে? হ্যাঁ আছে, তার মানে ও এর জন্য আকার সাউন্ড। তাহলে ও এর মাথায় আকার সাউন্ডটা বসিয়ে দাও। কেন? আমরা যখন উচ্চারণ করতে যাব সুবিধা হবে। এবার শেষে আরেকটি ভাওয়েল আছে ই, ই তো সাইলেন্ট। চলো এবার উচ্চারণ করে নাও। ডি, ডি এর জন্য ডো, ও, ও এর জন্য আকার, তাহলে কি হবে? ডো এর আকার। নেক্সট ভি, ভি এর জন্য ভো বসিয়ে দাও, তাহলে কি হলো? ডো এ আকার ভো, ডাব, এবং শেষের ই সাইলেন্ট। তাহলে এরকম করে আমরা যদি রুলস মনে রাখি ইজিলি ভাবে আমাদের উচ্চারণ এবং রিডিং দুটোই একসঙ্গে হয়ে যাবে, ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। তাই ও এর জন্য আকার কখন হয় এই নিয়মটা খুব ভালো করে দেখো। চলো আরও এক্সাম্পল নিচ্ছি, যেমন S O U N D এর উচ্চারণ কি হবে সবাই বুঝতে পারছো? চলো একবার নিয়ম চেক করে নাও। এখানে দেখো ও আছে, ও এর পাশে চেক করব, পাশে মানে ডান পাশে কি আছে? ইউ। এবার খুঁজো ইউটা উপরে আছে কিনা, হ্যাঁ আছে, তার মানে আমি এই ইউকে দেখে বুঝতে পারলাম ও এর জন্য আকার সাউন্ড হবে। তাহলে যখন বুঝে গেছো ও এর মাথার উপরে আকার সাউন্ডটা লিখে দাও, তাহলে কি হবে? আমরা যখন উচ্চারণ করতে যাব আকার সাউন্ডটা বসাতে পারবো। তাহলে আমরা এখানে ও এর জন্য আকার সাউন্ড পেলাম। এখানে কিন্তু কেউ ভুল করেও রুলস চেক করতে যাবা না, তাহলে উচ্চারণ এবং রিডিং দুটোই কিন্তু ভুল হয়ে যাবে। চলো এবার উচ্চারণ করো। এস, এস এর জন্য দন্তস, ও, ও এর জন্য আকার। কেন? আমরা এক্ষুনি নিয়ম অনুযায়ী পেয়েছি, তাই ও এর জন্য আকার, তাহলে দন্ত সয়ে আকার সা। নেক্সট you, you এর জন্য কি হবে? হস্যৌ বসিয়ে দাও, তাহলে কি হলো? S O U Sau. Next N, N এর জন্য দন্তন বসাও। নেক্সট ডি, ডি এর জন্য ডো, তাহলে কি হলো? S O U N D sound. কিন্তু এখানে একটা জিনিস আর মনে রাখতে হবে, সেটা হচ্ছে শব্দের একদম শেষে যদি এন ডি থাকে, এন ডি এর জন্য যুক্তক্ষর করতে হয়, এন এর জন্য দন্তন, ডি এর জন্য ডো। যেমন এখানে দেখো যুক্তক্ষর করে দিয়েছি। এবার হচ্ছে আমাদের সঠিক উচ্চারণ, যেমন সাউন্ড। তাহলে ও এর জন্য আকার কখন হয় এই জিনিসটা আমাদের চেক করতে হবে, না হলে আমরা রিডিং পড়তে গিয়ে আবার একই ভুল করব। সো এই টিপসটা খুব ইম্পর্টেন্ট। চলো আরও একটি ওয়ার্ড দেখো, যেমন M O N E Y, কি হবে? মানি। কেন হবে? দেখো আবার ভাওয়েল ও আছে, তার মানে আবার আমাকে রুল চেক করতে হবে ও এর জন্য আকার হচ্ছে কিনা চেক করো। ও এর পাশে কি আছে? এন। এবার খুঁজো এনটা কোথায় আছে? হ্যাঁ উপরে এন আছে, তার মানে আমি এই এনকে দেখে বুঝতে পারলাম ও এর জন্য আকার সাউন্ড হবে, তাহলে ও এর মাথায় লিখে দাও, লিখে দিলাম, ব্যাস। এবার চলো উচ্চারণ করো, কত সহজে হচ্ছে দেখো। এম, এম এর জন্য মো, ও, ও এর জন্য আকার, তাহলে বসিয়ে দাও মোয়ে আকার। নেক্সট, তারপরে চলে আসো এন, এন এর জন্য কি হবে? দন্তন, তাহলে দন্তন বসিয়ে দাও।
নেক্সট, তারপরে ই এবং ওয়াই। ই হচ্ছে ভাওয়েল আর ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল। একটা কথা মনে রাখবা, ই এর পাশে ওয়াই আছে, তার মানে দুটো হচ্ছে ভাওয়েল, মানে এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আমি ভাওয়েল ব্লেন্ডিংয়ের ক্লাসে খুব ভালো করে বলে দিয়েছি কোন ব্লেন্ডিং কীরকম সাউন্ড দেই। এখানে ই ওয়াই আছে, ভাওয়েল ব্লেন্ডিং, এর জন্য সাউন্ড হবে হস্যিকার, তাহলে হস্যিকার বসিয়ে দাও। তাহলে কি হলো? M O N E Y, money. এবার যারা এই ব্লেন্ডিংয়ের সাউন্ডগুলো জানছো না, আমার চ্যানেলে অলরেডি ভাওয়েল ব্লেন্ডিংয়ের ভিডিও দেওয়া আছে, গিয়ে একবার দেখে আসো। চলো নেক্সট ওয়ার্ড এবং লাস্ট ওয়ার্ড। যেমন এখানে দেখো, এখানে আবার ও আছে, তার মানে আমি এখানে আবার রুলস চেক করব। ও এর পরে, ও এর পরে কি আছে? টিএইচ। খুঁজো উপরে টিএইচ আছে কিনা। হ্যাঁ, উপরে টিএইচ আছে, তার মানে আমি এই টিএইচকে দেখে বুঝতে পারলাম ও এর জন্য আকার সাউন্ড হবে। এরকম করে বুঝতে হবে। তাহলে ও এর মাথায় আকার সাউন্ড লিখে দাও। চলো এবার উচ্চারণ করো। বি আর, বি এর জন্য বো, আর এর জন্য রোফোলা, মানে বইয়ের রোফোলা। এখানে যুক্তক্ষর কেন হলো? কারণ বি আর হচ্ছে consonant blending word. Next O, O এর জন্য আকার, তাহলে আকার বসিয়ে দাও, B R O, bra. Next T H. এবার আমরা আরেকটা জিনিস জানি, টি এইচ এর জন্য দো হয়, আবার থো হয়। কখন কোনটা? টি এইচ এর ঠিক পরে যদি ই থাকে তাহলে টি এইচ এর জন্য দ হয়, যেমন দেন। আর টি এইচ এর পরে ই যদি না থাকে তাহলে থ হয়, যেমন ঠিক। বোঝা গেল? তাহলে চলে আসো এখানে। এখানে টি এইচ এর ঠিক পরে কে আছে? ই, তার মানে টি এইচ এর জন্য দ হবে নাকি থ? দ হবে, বসিয়ে দাও। এবার চলে আসো ই আর। আর এখানেই অনেকে ভুল করে যে ই এর জন্য রুলস চেক করে, বাট আমরা এই ভুলটা করব না। ই আর এর জন্য আর সাউন্ড করে দেব। মনে রাখবা, কোনো শব্দের একদম শেষে যদি ই আর থাকে তার জন্য আর করে দেব। তাহলে কি হলো? বি আর ও bra, T H E R দার, ব্রাদার। তাহলে কত সহজে আমরা এই ওয়ার্ডটিকে উচ্চারণ এবং রিডিং দুটোই একসঙ্গে করতে পারলাম। এরকম করে যদি নিয়ম মনে রাখো তাহলে যে কোনো ওয়ার্ডের উচ্চারণ নিজেই করতে পারবা। চলো তাহলে দুটো হোমওয়ার্ক করো। যেমন নিচে দেখো দুটো ওয়ার্ড দেওয়া আছে, এই দুটো ওয়ার্ডের উচ্চারণ কেমন হবে সবাই করতে পারবা। এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে দেখেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ও এর জন্য আকার কখন হই এই নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যায় থাকবা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।